তো আজকে আমরা যে বিষয়টা একটু ইনডেপথ কথা বলবো সেটা একটা নির্দিষ্ট উৎস থেকে নেওয়া স্বকীয়তার স্বরূপ।
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং একটা লেখা।
একদম। আর এর মূল ধারণাটাই বেশ আকর্ষণীয়। বলছে যে সৃষ্টিকর্তা নাকি প্রত্যেক মানুষকে একদম আলাদা স্বতন্ত্র করে বানিয়েছেন।
ঠিক তাই। উৎস কিন্তু শুরুতেই এই স্বাতন্ত্র্যের উপর খুব জোর দিচ্ছে।
তাই তো?
হ্যাঁ, বলছে যে এই যে নিজস্বতা, এটাই নাকি নিজের পরিচয় বা আত্মপ্রতিষ্ঠা, সেটার একদম গোড়ার কথা।
কিন্তু একটা প্রশ্ন জাগে এখানে। আমরা তো প্রায়ই দেখি মানুষ অন্যদের মতো হতে চায়, কাউকে রোল মডেল মানে অনুসরণ করে।
হ্যাঁ, সেটা তো করেই।
তো উৎস বলছে অনুকরণে নাকি লাভ নেই। কেন? সফল হতে গেলে কি অন্যদের থেকে শেখা বা তাদের পথ ফলো করাটা ভুল? উৎস কি এটাই বলতে চাইছে যে কোনো রকম অনুকরণই চলবে না?
না না, দেখুন, খুব ভালো একটা পয়েন্ট এটা। উৎস কিন্তু ঠিক অনুকরণ করা যাবে না এটা বলছে না।
আচ্ছা।
বলছে যে যখন অনুকরণ করতে গিয়ে মানুষ নিজের যে আসল সত্তাটা ওটাকেই ভুলে যায়,
ও, বুঝেছি।
তখনই সমস্যাটা হয়। এটা হলো গিয়ে অন্ধ অনুকরণ, যেটা নিজের ভেতরের যে আসল আওয়াজটা সেটাকে একদম দমিয়ে দেয়। তখন লাভের বদলে উল্টে ক্ষতি হয়। নিজের যে মৌলিকত্ব সেটাই তো হারিয়ে যায়। আর উৎস অনুযায়ী ওটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় সম্পদ।
বুঝতে পারছি। তার মানে শেখা এক জিনিস আর অন্ধের মতো নকল করা আরেক জিনিস। একটা সূক্ষ্ম কিন্তু খুব জরুরি পার্থক্য আছে।
একদম ঠিক ধরেছেন।
আচ্ছা, তাহলে যদি এই অন্ধ অনুকরণটা এড়িয়ে চলতে হয়, তবে নিজের সেই আসল সত্তা বা মৌলিকত্ব, ওটা খুঁজে পাওয়ার উপায়টা কি? উৎস কি কিছু বলেছে এই নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বলেছে। উৎস বলছে অন্যের পথে হাঁটা একটু থামাতে হবে। মানে চোখটা নিজের ভেতরের দিকে ফেরাতে হবে। নিজের যে মূল্যবোধগুলো আছে সেগুলোর দিকে তাকাতে হবে।
নিজের মূল্যবোধ?
হ্যাঁ, এইগুলো আসলে কি সেই বিষয়ে সচেতন হওয়া, এটাই আসল চাবিকাঠি।
আচ্ছা।
যখন একজন মানুষ পরিষ্কার বুঝতে পারে যে তার নিজের কাছে কোনটা গুরুত্বপূর্ণ, কোনটা ঠিক বা কোনটা বেঠিক তার নিজের বিচারে, তখনই সে তার আসল স্বকীয়তার কাছাকাছি যেতে শুরু করে।
তার মানে অন্যের সাফল্যের মাপকাঠিতে নিজেকে মাপা নয়, বরং নিজের ভেতরের যে কম্পাস সেটা খুঁজে বার করা।
ঠিক।
এটা শুনতে যত সহজ লাগছে, আমার তো মনে হয় বাস্তবে করাটা বেশ কঠিন। চারপাশে এত প্রলোভন, এত চাপ থাকে সবসময়।
কঠিন তো বটেই, খুবই কঠিন। আর এখানেই তো মূল্যবোধের আসল পরীক্ষাটা হয়। উৎস অনুযায়ী এই মূল্যবোধগুলোই হলো সেই নোংরার মতো, যা আমাদের বাইরের হাজারটা ঝড়েও কিন্তু স্থির থাকতে সাহায্য করে।
বাহ, নোঙরের মতো।
হ্যাঁ, যখন আমরা জেনে বুঝে নিজের মূল্যবোধ অনুযায়ী কোনো সিদ্ধান্ত নিই বা কাজ করি, তখন আমাদের প্রত্যেকটা পদক্ষেপে কিন্তু সেই নিজস্বতার একটা ছাপ পড়ে।
তখন আর সেটা অনুকরণ থাকে না।
একদম। তখন সেটা হয়ে ওঠে আত্মপ্রকাশ, নিজের সত্তার প্রকাশ।
চমৎকার, খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন। তাহলে যদি পুরো বিষয়টা একটু গুছিয়ে বলি, মূল কথাটা হলো আমাদের প্রত্যেকের ভেতরেই কিছু অনন্য বৈশিষ্ট্য আছে, সেটাই আমাদের আসল পরিচয়।
ঠিক।
অন্যের মতো হওয়ার লোভে সেই সম্পদটাকে নষ্ট না করে নিজের ভেতরের মূল্যবোধগুলোকে চিনে নেওয়া, সেগুলোকে ভিত্তি করে পথ চলা, এটাই তাহলে আসল স্বকীয়তা অর্জনের পথ।
একদম তাই। সারমর্ম এটাই, অনুকরণ নয়, আত্ম অনুসন্ধান আর নিজের মূল্যবোধের প্রতি বিশ্বস্ত থাকা।
আচ্ছা, এই আলোচনা থেকে আমার মাথায় একটা ভাবনা আসছে। উৎস তো বারবার নিজের মূল্যবোধ নিয়ে সচেতন হওয়ার কথা বলছে, তাই না?
হ্যাঁ, বলছে তো।
তাহলে যারা শুনছেন তাদের জন্য একটা প্রশ্ন রেখে গেলে কেমন হয়?
হ্যাঁ, নিশ্চয়ই।
এই যে নিজের মূল্যবোধ, যা একদম ব্যক্তিগত, সেগুলোকে চেনার বা বোঝার জন্য প্রথম বাস্তব পদক্ষেপটা কি হতে পারে? মানে কোথা থেকে শুরু করা যেতে পারে এই নিজেকে খোঁজার যাত্রাটা? এটা নিয়ে একটু ভাবার সুযোগ রইল।
খুব ভালো একটা প্রশ্ন, ভাবনার বিষয়।